দেখুন, এই যে প্রবাসে আমরা আসি কাজ করতে, এখানে আমরা রাজনীতি করতে আসি না। তো এই যে দুবাই, ইউএ, সৌদি আরব, কাতার, আরও কিছু গালফ কান্ট্রিতে যে আমাদের বাঙালিরা সম্মেলন করছে, আন্দোলনগুলো করছে, এগুলো কি ঠিক হয়েছে ভাই? আমরা প্রবাসে কিসের জন্য আসছি? কামলা দিতে আসছি, ঠিক আছে, কামলা দিতে আসছি, কামলা দেবো। তাহলে প্রবাসে আমরা আন্দোলন করতে আসছি, এতই যদি আন্দোলন করতে জানি আমরা, তাহলে বাংলাদেশে যাই করব, প্রবাসে কি? হ্যাঁ, এই যে এখন যে জেল হলো যাবজ্জীবন তিন বাংলাদেশির, তাহলে তাদের ফ্যামিলির কি হবে, তার মা বাবার কি হবে বলুন? আমি তো আপনাদের জন্য বলি ভাই, আপনাদের জন্য খারাপ লাগে। এই যে প্রধানমন্ত্রী যে লাইভে এসে কান্নাকাটি করলো, কার জন্য করছে? আপনি কিন্তু প্রধানমন্ত্রীর খিলাফ ভিডিও বানাইছেন, আন্দোলন করছেন, কিন্তু তারপরও সে আপনার জন্য কান্না করছে। সে কিন্তু অনেক সুন্দরভাবে কাঁদতে পারে, জানেন আপনারা, অনেক কান্না করতে পারে, আপনাদের জন্য কান্না করেছে ভাই। তো আমাদের দেশের প্রধানমন্ত্রী এত সুন্দর একটা ডিজিটাল দেশ বানাইছে, মেট্রো রেল লাইন বানাইছে, সেগুলো আপনারা পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছেন, গণভবন পুড়িয়ে ছারখার করে দিয়েছেন। এগুলো দেখে কি মায়া লাগে না ভাই? তো আপনারা যদি দেশকে ভালোবাসেন তাহলে দেশের ক্ষতি করবেন কেন? দেশের সম্পদ ক্ষতি হওয়া মানে আপনার ক্ষতি, আমার ক্ষতি। আমার মা, আমার বিটা, আমার দেশ, আমার সম্পদ, অনেক কষ্টের সম্পদ। শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী অনেক কষ্ট করে এগুলি করেছে, কিন্তু তার একটা প্রতিজ্ঞা, তার বাবা যখন এই দেশ স্বাধীন করেছিল কি বলেছিল? আমার দেশ আমি সোনার বাংলা করব, এই দেশ আমি ডিজিটাল করব। কিন্তু তার বাস্তবায়ন পূর্ণ হয় নাই, তাকে মেরে ফেলা হয়েছে। এখন তার কন্যা জননী শেখ হাসিনা, সে তার বাবার আশা পূরণ করার জন্য, তার বাবার প্রতিজ্ঞা অক্ষুণ্ণ রাখার জন্য সে কাজ চালিয়ে যাচ্ছে, বাংলাদেশকে অনেক ডেভেলপ করেছে, কিন্তু আপনারা সেগুলো ধ্বংস করে দিচ্ছেন। এটা সরকারের সম্পদ ধ্বংস হচ্ছে না, আপনার আমার সম্পদ ধ্বংস হচ্ছে, এটা মনে রাখবেন। হ্যাঁ, তো আসলে একদিকে যদি মানে হিসাব করি, শেখ হাসিনা দেশের জন্য ভালো কিছুই করতেছে, আমাদেরকে ভালো কিছুই উপহার দিচ্ছে, কিন্তু ওই যে ধরো মারো কাটো, ধরো মারো কাটো জিনিসটা আর কি তার মধ্যে একটু বেশি দেখতেছি, এটা ঠিক না। তো আমাদের দেশের কল্যাণের জন্য সে সব কিছু করতে পারে, হ্যাঁ, এটা ভালো একটা উদ্যোগ। ওই যে কথা আছে না, আমার নিজের স্বার্থের জন্য আমি সব কিছু করতে পারি, তো এটা আমাদের দেশের সরকার আমাদের জন্য, তার শুধু নিজের না, সে আমাদের স্বার্থের জন্য সব কিছু করতে পারে, সে সব কিছু করতে প্রস্তুত, কিন্তু আমরা তাকে ভুল বুঝতেছি। আসলে এটা ঠিক না, তাকে আপনারা একটু বোঝার চেষ্টা করেন। দেখুন সে যে কান্না করেছে, এই যে জিনিসগুলো ক্ষয়ক্ষতি হয়েছে, জায়গায় জায়গায় গেছে, দর্শন করছে, জিনিসগুলো দেখে অনেক কান্না করছে ভাই। তো ওই যে রেলওয়ে টিকিট কাউন্টারটা যে ভাঙছেন, ওটা দেখে যে কান্না করছে ভাই, আমার চোখের পানি ঝরে পড়ছে, আমি কান্না থামিয়ে রাখতে পারিনি। তো আপনারা কি বুঝবেন ভাই এগুলার? আপনারা কি বুঝবেন? এই যে প্রবাসে এসে আপনারা আন্দোলন করেন, এখন হান্দায় দিছে না, ঢুকে দিছে না, এখন তোমাদের ফ্যামিলির কে দেখবো? হ্যাঁ, কামলা দিতে আসছো, কামলা দাও। আমরা কামলা দিতে আসছি প্রবাসীতে, কামলা দেই, ঠিক আছে? ওই আমাদের ওই যে রাস্তায় বাইরে আন্দোলন করার দরকার নাই, কারণ এই দেশে নিষিদ্ধ এগুলা। এই দেশের মানুষই রাস্তায় বের হয়ে আন্দোলন করতে পারে না। আপনি কোন চ্যাটের বাল, হ্যাঁ? আপনি রাস্তায় বাইরে আন্দোলন করেন, আপনি কি নেতা? ওরকম নেতাই যদি হইতেন তাহলে বাংলাদেশে জায়গা করেন গে, যান। ফাইজলামি করার জায়গা পান না। আপনাদের জন্য আমাদের বাঙালি জাতির কলঙ্ক, আমাদের মান সম্মান নষ্ট, আমরা রাস্তায় বের হতে পারি না আপনাদের মতো কামলার কারণে, বুঝছেন? নেক্সট টাইম রাস্তায় বের হয়ে কখনো লাফালাফি করবেন না, এটা আপনারই ক্ষতি, নিজের ক্ষতি। একটা কাজ করার আগে 10 বার ভাবা উচিত, বুঝতে পারছেন তো? ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। আসলে আমি রাগে কথাগুলো বলছি, কারণ এই যে আপনার ক্ষতি হলো, যাবজ্জীবন কারাদণ্ড হলো, আপনার ফ্যামিলিকে কে দেখবে এখন বলেন? কে দেখবে আপনার ফ্যামিলিকে? আপনার মাকে কে সান্ত্বনা দেবে? আপনার মাকে কে মা বলে ডাকবে? এটা আপনার মায়ের কষ্ট, আপনি বুঝবেন না এগুলা, কিন্তু এখন জেলে শুয়ে শুয়ে বুঝবেন, ঠিক আছে? এখন বুঝে কোনো লাভ হবে না, যখন বোঝার দরকার ছিল তখনই বুঝেন নাই। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।